হাই লাভলি স্টুডেন্ট, ফিরে আসলাম তোমাদের মাঝে আরও একটি সুন্দর ভিডিও নিয়ে। আমি আছি সুমন, তোমাদের সাথে Class 4 English for Today বইটির প্রত্যেকটা ইউনিট, প্রত্যেকটা লেসন এবং প্রত্যেকটা ল্যাঙ্গুয়েজ ফোকাস আলোচনা করছি। সো আজকে আলোচনা করব হচ্ছে Occupations Lesson 2। আমরা এর আগের ভিডিওতে আলোচনা করেছি Occupation Lesson 1। Okay, unit today will learn about unit 39। 39 আমরা আলোচনা করব হচ্ছে 39। So <clears throat> number A, look and match. Look তাকাও এবং ম্যাচ করো। Write the correct word, সঠিক ওয়ার্ডটা ম্যাচ করে বসাতে বলছে। আমি এই ওয়ার্ডগুলো আগের মতো, আগের লেসনের মতো তোমাদের জন্য লিখে রেখেছি। দেখো বলা হচ্ছে ক্লিনার, ক্লিনার অর্থ ঝাড়ুদার, ক্লিনার ঝাড়ুদার, যিনি ঝাড়ু দেন। বোটম্যান, বোটম্যান মাঝি বা যিনি নৌকা চালান। টিচার যিনি কি করেন, শিক্ষাদান করেন, শিক্ষক। তারপর হচ্ছে নার্স, নার্স অর্থ কি, সেবিকা, নার্স সেবিকা, যে সেবা করে। তারপরে দেখো ডেন্টিস্ট, DENTIST, dentist দাঁতের চিকিৎসক। টেইলর, টেইলর শব্দের অর্থ দর্জি, টেইলর শব্দের অর্থ হচ্ছে দর্জি, তাই না? ওকে, নাও দেখো তোমরা, what do you see in this picture? তোমরা how many picture here, কয়টা ছবি আছে এখানে তোমরা দেখতে পাচ্ছ? কয়টা ছবি দেখতে পাচ্ছ এখানে? 1 2 3 4 5 6, ছয়টা ছবি দেখতে পাচ্ছি এবং ছয়জনের অকিউপেশন, পেশা কি আমরা সেটা দেখব। যেমন এ হচ্ছে কি, আমরা দেখতে পাচ্ছি সে এরকম মাথায় গামছা বাঁধা, তারপরে হচ্ছে হাতের মধ্যে বৈঠা, এটা কার থাকে বলতো? বোটম্যান, তাই না? আর এইরকম বলতো এই যে মুখে মাস্ক পরা, তারপরে হচ্ছে তোমার এই চশমা পরা, এরকম ড্রেস, এটা এরকম কাদের থাকে? অবশ্যই তোমরা জানো যে একজন ডাক্তারের এরকম থাকে। তারপরে এই পোশাকটা কার থাকে? নার্সের থাকে, যারা সেবিকা। আর এই যে ঝাড়ু, এটা ঝাড়ুদার। আর এই যে উনি হচ্ছে কি, আমরা বলতে পারি যে উনি হচ্ছে একজন শিক্ষক। আর এই যে মা, এই যে দেখো ওনার কাঁধের মধ্যে একটা পিতা আছে, তাই না? পিতা থাকে কে? যারা দর্জি মা, যারা টেইলর, তাদের এরকম একটা পিতা থাকে। ওকে, সো আমরা দেখতে পাচ্ছি যে আমরা এর পাশে কি দিতে পারি? এ হচ্ছে একজন বোটম্যান, তার মানে আমরা এটাকে এখানে নিয়ে আসতে পারি। ওকে, আমরা এখানে নিয়ে এটা, এ হচ্ছে বোটম্যান মাঝি। এরপরে হচ্ছে এ হচ্ছে কি টেইলর, আমরা এটাকে এখানে নিয়ে আসতে পারি, এ হচ্ছে টেইলর। তারপরে হচ্ছে আমরা এ হচ্ছে কি ডেন্টিস্ট, দাঁতের চিকিৎসক, আমরা এখানে নিয়ে আসতে পারি ডেন্টিস্ট, দাঁতের চিকিৎসক। এরপরে উনি হচ্ছে কি টিচার, আমরা আচ্ছা, নার্স আমরা নিয়ে আসি, এ হচ্ছে নার্স, এরপরে হচ্ছে টিচার, এ হচ্ছে টিচার, আর পরে হচ্ছে লাস্ট হচ্ছে এ হচ্ছে ক্লিনার। ওকে, আমরা এই পাশে বসিয়ে দিয়েছি। ওকে, তোমরা এখন তোমাদের বইয়ের মধ্যে পেন্সিল দিয়ে, খাট পেন্সিল দিয়ে তোমরা লিখে রাখবে, কলম দিয়ে লিখবে না, খাট পেন্সিল দিয়ে লিখবে যাতে তোমরা পরবর্তীতে পড়তে পারো। তাহলে বোটম্যান মাঝি, টেইলর দর্জি, ডেন্টিস্ট দাঁতের চিকিৎসক, টিচার শিক্ষক, ক্লিনার ঝাড়ুদার বা পরিষ্কারক, নার্স সেবিকা বা সেবা করে যে। ওকে, আমরা বি নাম্বার পড়ি। এখন আমাদেরকে বলা হচ্ছে রিড পড়ো অ্যান্ড ম্যাচ এবং ম্যাচ করো, রাইট the complete sentence এবং এই সেন্টেন্সটা কমপ্লিট করো ইন your exercise বুক. হ্যাঁ, তোমার খাতায় লিখে রেখে বলেছে। ওকে, খাতায় তোমরা কি লিখে রাখতে বলেছে। ওকে, আমরা এখন কি করব, এটা পড়বো। হ্যাঁ, বলা হচ্ছে আ বোটম্যান, বোটম্যান কি করে বলতো? নৌকা চালায়। আর টেইলর, টেইলর কি করে? জামা সেলাই করে। আর ডেন্টিস্ট কে কি করে? দাঁতের চিকিৎসা করে। আর টিচার কি করে? শিক্ষাদান করে স্টুডেন্টদেরকে। আর ক্লিনার পরিষ্কার করে। আর নার্স সেবা করে। তাহলে আমরা প্রথমটা এটা একটু পড়ি। শিউজ অ্যান্ড স্টিচ ক্লথস, জামা কাপড়, ক্লথস অর্থ কি? জামা কাপড় তোমরা জানো। শিউ অর্থ সেলাই করা, স্টিচ সেলাই করে। শিউ অ্যান্ড স্টিচ ক্লথস, জামা কাপড় সেলাই করে। কে জামা কাপড় সেলাই করে? তাহলে আমরা বলতে পারি এ টেইলর। আমরা এটার সাথে এটা অ্যাড করতে পারি। আমি দাগ টেনে দিচ্ছি তোমাদেরকে, তোমরা দেখো, তোমরা দেখতে পাচ্ছ a tailor sews and stitches clothes, সে জামা কাপড় সেলাই করে। তারপরে বলা হচ্ছে helps a doctor and take care of sick people. বলা হচ্ছে কি করে? ডক্টরকে সহযোগিতা করে, হেল্পস সাহায্য করে, আর ডক্টর একজন ডক্টরকে সাহায্য করে, and takes care of sick people অসুস্থ রোগদেরকে সহযোগিতা করে। কে? নার্স। আমরা এটা দিতে পারি, এটা হচ্ছে এই, এটা হচ্ছে এটা। ওকে, নার্স হচ্ছে এখানে। তারপরে হচ্ছে আমরা এরপরে বলা হচ্ছে নাম্বার 3, এখানে বলা হচ্ছে takes people across a river. বলা হচ্ছে টেক পিপল জনগণকে নিয়ে যায়, অ্যাক্রোজ আ রিভার একটা নদী পার করতে জনগণকে কে নিয়ে যায়, এটা তোমরা অবশ্যই জানো। Takes people across the river, সেটা হচ্ছে বোটম্যান। তাহলে আমরা দিতে পারি আ বোটম্যান, এটা হচ্ছে এখানে a boatman, a boatman. Okay, এরপরে বলা হচ্ছে washes and cleans things. Washes ধৌত করে, অ্যান্ড ক্লিনস পরিষ্কার করে, থিংস কোনো কিছু ধোয়া মোছা এবং পরিষ্কার করে কে? ক্লিনার। তাহলে আমরা দিতে পারি এই যে এটা হচ্ছে এই আমরা ক্লিনারকে দিতে পারি, a cleaner washes and cleans things. Okay, এরপরে হচ্ছে টেক কেয়ার অফ টিথ, দাঁতের যত্ন কে নেয়, দাঁতের চিকিৎসা কে করে? টেকস কেয়ার অফ টিথ, অবশ্যই তোমরা জানো যে এই dentist take care of teeth, dentist কি করে? দাঁতের চিকিৎসা করে। ওকে, আর একটা বাকি আছে, সেটা কোনটা বলো তো? সেটা হচ্ছে হেল্পস আস, আমাদেরকে সহযোগিতা করে, মানে তোমাদেরকে, টু লার্ন শিখতে, ইন স্কুল, স্কুলে শিখতে সহযোগিতা করে কে? Helps us to learn in our school, স্কুলে আমাদেরকে শিখতে সহযোগিতা করে, এইটা হবে 4 নাম্বার এই। ওকে, এইভাবে আমরা লিখতে পারি। এছাড়াও তুমি যদি চিন্তা করো যে আমি লিখবো, তাহলে তুমি পাশাপাশি নাম্বারগুলো লিখে রাখতে পারো। যেমন আমি যদি নাম্বার তোমাদেরকে লিখে দিই,